হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি ছাদে। ছাদে সকালবেলার ভিউটা দেখো, একটু গুরু গম্ভীর আকাশ। আজকে মনে হয় একটু বৃষ্টি হবে, মন বলছে। তবে এরকম তো প্রায় হয়, হয়েও বৃষ্টি হয় না। চাতকের মতো বসে থাকি যে কবে একটু বৃষ্টি হয়ে চতুর্দিককে ঠান্ডা করবে। আর এদিকে একটা চড়াই পাখি অনেক দিন পর দেখলাম। সেভাবে তো ছাদে আসি কিন্তু চড়াই পাখি দেখতে পাই না, তা আজকে দেখলাম কিছু পাখি পক্ষী দেখতে দেখতে সকালবেলাটা বেশ ভালো কাটলো। আর এদিকে দেখো পুকুরের জলটা বেশ নোংরা হয়েছে এখনও, যদিও বাড়ি থেকে যে নর্দমার কানেকশানগুলো আছে বন্ধ করে দেওয়া হয়েছে, তাও বৃষ্টি না হওয়ার জন্য জলটা কমে গেছে, তো ওই জন্য জলটা ঘন মনে হচ্ছে আর নোংরা মনে হচ্ছে। আর পায়রাগুলো বসে আছে। সবাই সকালবেলা মুক্ত হয়ে একটু খোলা আকাশে উড়ে বেড়াতে চায়, আমিও তাই চলে এসেছি। আর এদিকে দেখো প্রকৃতির মাঝে টাওয়ার বসেছে, যদিও আমাদের আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু আমরা মানে শ্বাস নিতে বা পাখি পক্ষীর দেখা পেতে অনেকটা সময় লেগে যাচ্ছে আমাদের। আমরা চট করে আর বেরিয়েই পাখি দেখতে পাই না এই টাওয়ারের জন্য। আর দূরে আকাশটা দেখতে পাচ্ছ তো কি মেঘলা, এই বৃষ্টি শুরু হবে হবে হচ্ছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি না পড়তেও আরম্ভ করে দিয়েছে। আমি সেই অপেক্ষায় আছি কখন বৃষ্টিটা শুরু হবে, একটু হলেও বৃষ্টির ফোঁটা গায়ে নেব, কারণ এত গরম আর এত আর্দ্রতা শরীরকে যেন পুড়িয়ে দিচ্ছে। একটু শীতলতার ছোঁয়া চায় শরীর। তার সাথে সাথে একটু পায়চারি। আর আজকে মাম্মাম নেই, মাম্মাম গেছে মামার বাড়িতে, নাহলে তো আমার সাথে চলে আসতো ওপরে, তাই একা একাই ঘুরছি। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি তার আগেই বাড়ি চলে এসেছি। আর তার মধ্যে আমার বোন পুরী গেছিলো, তা কতগুলো চাদর এনেছে, আমাকে দিয়ে গেছে রাত্রিবেলা। জানোই তো রাত্রিবেলা ভীষণ ব্যস্ত থাকি, দেখার আর সময় পাইনি। ও দোকানে একটু দেখিয়েছিল, ওপর ওপর থেকে দেখেছিলাম। তাই চাদরগুলো আমি নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখাবার চেষ্টা করছি। এগুলো পুরীর চাদর, চাদরগুলো ভীষণ ভালো হয়। এর আগে বলেছিলাম যে জানুয়ারি মাসে আমি পুরীতে গেছিলাম, তখন কতগুলো চাদর এনেছিলাম।
চাদরগুলো ভীষণ ভালো, তার কোয়ালিটিও ভালো, সেই জন্যই আনতে বলে দিয়েছিলাম, কারণ কবে আবার যাব কবে আনবো, তাই একসাথেই চারটে আনতে দিয়ে দিয়েছিলাম, কারণ চাদর তো লাগে, প্রতিদিনকার চাদর তো লাগে, আর সুতির চাদর তো, চাদরগুলো বেশ ভালো। তা দেখো তোমাদের কেমন লাগছে চাদরগুলো। আর এদিকে বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি তো ভিজে দেখতে পাচ্ছি না, তাই জানলা দিয়েই তোমাদের ভিউটা দেখাবার চেষ্টা করছি। দেখো ভালো লাগছে না, এত গরমের মধ্যে একটু শীতলতার ছোঁয়া। আর এদিকে না গতকালকে লিজার একটা ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, সেটাই তোমাদের দেখাবার চেষ্টা করছি। লিজা দেখো কীরকম বসে বসে আইসক্রিম খাচ্ছে, আমার দোকান থেকে একদম সামনে তো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। তা ও খুব ভালোভাবে থাকে, ওর প্রভু ওকে খুব ভালোভাবে রাখে। এরকম ভালোবাসায় পিয়াসী ওরা, ওরা জানোয়ার হলে কি হবে, মানুষের ভালোবাসা সবসময় চায়। আর ওরা ভীষণ কৃতজ্ঞতা বোধ ওদের মধ্যে আছে, যেটা মানুষের মধ্যে নেই। আর সকালবেলা ছাদ থেকে ঘুরে এসে এবার একটুখানি শ্যাম্পু করবো, তাই না মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি। তা আজকে সর্ষের তেলটা দিইনি, আজকে নারকেল তেলই দিলাম। এখন ঘড়ির কাঁটা 7টার দিকে, তার মানে আজকে বেশ সকাল সকাল উঠেছিলাম। সকাল সকাল উঠলে কাজগুলো একটু হয়ে যায়। তা মাথাটা একটু ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। আসলে এইভাবে নিজের মধ্যে সময় যখন দিতে পারি তখন একটু ভালোভাবেই দেওয়ার চেষ্টা করি। ছাদে গেছিলাম বারান্দার গেট দিয়ে, কিন্তু মেন গেটটা খোলা হয়নি, মেন গেটটা তালা দেওয়াই ছিল, তাই তালা আর ছিটকিনি দুটোই খুলে দিলাম, কারণ এরপর তো যাতায়াত দুদিক থেকেই লেগে থাকবে। এই আমার একটু সুবিধা হচ্ছে এই যে আমার এই পেছন দিকের বারান্দার গেট দিয়ে আমি যাতায়াত করতে পারি, তাই এই দিকটা না খুললেও হয়। তা এখনও দেখো বাইরের গেটটা বন্ধ বলে এদিকটা বেশ অন্ধকার।
যাক, এবার কাজকর্ম শুরু করার ফেলা। আজকে রোববার বলে একটু দেরিতেই কাজকর্মগুলো শুরু করেছি। বা সকালবেলা ঝাড় পোছা এগুলো তো চলতেই থাকবে। তাই বসার আমার ছোট জায়গাটা, এই জায়গাটা ছোট হলে কি হবে, এই যে বাস্কেটটা আছে না, এর মধ্যে অনেক জিনিস ধরে। ওই বাস্কেটের মধ্যে অনেক জিনিস রাখা হয়েছে। আসলে যখনই না কোনো জায়গা করে নিই জিনিসপত্র রাখার জন্য, দেখি সেই জায়গাটা ঠিক ভর্তি হয়ে যায়, কখনো খালি থাকে না। যতই জায়গা করে নিয়ে গেল কেন, আবার যখন জায়গা থাকে না তখন সেটা একরকমভাবে থাকে, আবার যখন জায়গা হয়ে যায় তখন আবার সেটা একরকমভাবে থাকে। এইভাবেই প্রত্যেকটা সংসারে এরকম হতে থাকে। আসলে আমরা মায়ের বঁধনে আবদ্ধ তো, সেজন্য কোনো জিনিসই না আমরা ফেলে দিতে চাই না, সব কিছু আঁকড়ে ধরে রাখতে চাই। কিন্তু মায়া ত্যাগ করতে হবে, একটাকে না বাদ দিলে আর একটা আসবে কি করে, সবই তো জমে থাকবে। আর এর মধ্যেই পোছাপুছির কাজ শুরু হয়ে গেছে। আর একটা কথা কি জানো তো, সৃষ্টিকর্তা না কাউকে ঠকান না, যাকে কিছু দেননি তাকে আবার কিছু না কিছু দিয়েছেন, প্রত্যেকের মধ্যে কিছু দিয়ে দিয়েছেন। আর এইদিকে সেদিনকে না সমাপ্তি সেই গাছের পরিচর্যা করছিল, তখন এই গাছের ডালটা না এনে রেখেছিলাম, এটা না মাটিতে পুঁতিনি। ও বললো কি একটা বোতলের মধ্যে ভিজিয়ে রাখো, দেখো ওর থেকে না আপনি শিকড় বেরিয়ে যাবে, তখন মাটিতে পুঁতবে। তাই ওটাই দেখার চেষ্টা করছি যে শিকড়টা বেরিয়েছে কিনা। দেখো এখনই কি রোদ উঠে গেছে, একটু আগে বৃষ্টি হলো কেউ বলবে? তা এইভাবেই রৌদ্র ছায়ার মধ্যে দিয়ে সকালটা বেশ শুরু হয়ে গেল, কিন্তু সারাদিন গরমটাই উপভোগ করতে হবে, ঠান্ডা কিছুই পাবো না। আর এদিকে ঘর গোছাতে চলে এসেছি। প্রতিদিনকার যেটা থাকে জামা কাপড় সেগুলো তো এদিক ওদিক হয়ে থাকে, সেগুলোকে গুছিয়ে রাখা, খাট পরিষ্কার করা, এগুলো রোজই করি, এগুলো নতুনভাবে দেখাবার আর কিছু নেই। তবে জীবনে তো চলতে চলতে ছোটোবেলাটা তো খুব ভালোভাবে কাটিয়েছি, বড়োবেলাটাও খুব ভালোভাবে কাটিয়েছি। কখনো না দুঃখকে অনুভব করিনি, কখনো যন্ত্রণাকে অনুভব করিনি। যন্ত্রণা বা দুঃখ, দুঃখ নয় ঠিক, যন্ত্রণা মানে শারীরিক যন্ত্রণা আমার এলো হচ্ছে 2020-তে, সেটাই হচ্ছে আমার একটা বাধা। তবে আমি এই 5 বছরে 20 থেকে 25 এই 5 বছরে রিয়েলাইজ করেছি, বাধা যত হবে ততই ভালো। বাধা না পেলে গতিবেগ বাড়ে না। কারণ দেখো নদী আপন গতিতে বয়ে চলছে, কখনো কখনো সে পাথরের সম্মুখীন হচ্ছে, বড় বড় পাথর তার গতিপথে চলে আসছে, সে বাধার সম্মুখীন হচ্ছে। তা বাধা যত পাচ্ছে তার গতিবেগ তত বাড়ছে। যে জিনিস যত বাধা পাবে সে তত উত্তম হবে।
বাধাই তো সিদ্ধির পূর্ব লক্ষণ, বাধা পেলেই তবেই তো সিদ্ধি লাভ করব। বাধাও নেই, সিদ্ধিও নেই। আর আমার কি মনে হয় জানো, মাঝে মাঝে ভাবি যে শরীর খারাপ, রোগ ভোগ, জীবনটা হয়তো আমার ছোট হয়ে গেছে। ছেলেকেও বলি, দেখ এখন যা কিছু করার করে নেই, এরপর কিন্তু আমাকে পাবি না। যদিও সবার ক্ষেত্রেই সেটা ঠিক কথা, তবে আমার মনে হয় জীবন কখনো ছোট হয় না। আমরা শুধু একটু দেরিতে বাঁচতে শিখি, আর যখন পথ খুঁজতে শিখি তখন না অনেকটা দেরি হয়ে যায়। তাই ঝাঁটপাট দেয়া, ঘরদোর পরিষ্কার অনেকটা হয়ে গেল। আর কি রান্না বান্না করব আজকে, বলেছি চিকেন আনবে, কিন্তু একটু অল্প করেই আনবে। তবে সকালবেলা কিছুটা করিনি, তারপর যখন বাজার যাবে চিকেন আনবে, তারপরে দেখা যাবে কি করি না করি। আর সকালবেলা আজকে টিফিনের দিকে যাব না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, একটা টিফিনের ব্যবস্থা করে নেব। আর দেখো স্নান করে চলে এসেছি। স্নান করে চলে এলে কি হবে, একদম আবার ঘামতে আরম্ভ করে দিয়েছি। বীভৎস গরম, বীভৎস। তবে ওই বললাম না যে হয়তো ভাবছি এখানে বেশি গরম, কিন্তু ওই যে বোন এসে বললো যে দিল্লিতে নাকি আরও বেশি গরম, বলে এখানে তো অনেক ঠান্ডা। তখন মনে হচ্ছে কি যে আমরা ভালো আছি। এদিকে পটল ভাজা ভাজতে আরম্ভ করে দিয়েছি। কিছু পটলগুলো বেশ বড় বড় ছিল, তাই ভাবলাম কি এগুলোকে ভেজে নিই। তেল পটল বা দই পটল করলে ভালো হতো, কিন্তু এই গরমে আর ইচ্ছা করছে না যত রিচ খাবার দাবার খেতে। আবার চিকেন করব, তাই আর ওইদিকে গেলাম না। আসলে একটু কুঁড়েও হয়ে গেছি, যতটা সোজা সাপটা, যতটা হালকাভাবে করা যায় তত খাটনি কম হবে। আর এদিকে কতগুলো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ খাওয়া হবে সকালবেলা। তাই যা কিছু কাজই যত তাড়াতাড়ি হয় সেইভাবেই সকালবেলাটা করি। আসলে সময়টা যদি অনেকটা থাকে না, তখন মনে হয় এটা করি ওটা করি, এইভাবে করতে ইচ্ছা করে। সময়ের বড় অভাব। একটা সময় ছোটোবেলা যখন ছিল তখন মাকে বলতাম কোথাও যাওয়ার সময় মা যদি দেরি করতো, আমরা তো রেডি হয়ে আধ ঘন্টা আগে থাকতেই যাওয়ার জন্য একদম ছটপট করতাম। আর মাকে বলতাম কি করছো, এখনও তোমার হলো না, দেখো কখন তোকে দাঁড়িয়ে আছে, ভাল লাগে না। এখন ভাবি যে সংসারে কত কাজ থাকে, মারা কেন এত দেরি করতো। এখন রিয়েলাইজ করি আসলে একটা বয়সের পর গিয়ে তখন বোঝা যায় যে কতটা আমরা সময়টাকে অপচয় করেছি। আর এদিকে সব কিছু কাজের পর একটা ভিডিও করতে শুরু করে দিয়েছি, যে ভিডিওটা পাবলিশও হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে থাকবে। তা এত কিছুর মধ্যে এই কাজটাও কিন্তু আমার একটা কাজ, তা সেটাই করছি। আর সেটা তোমরা নিশ্চয়ই গতকালকে পাবলিশ হয়েছে, কারণ গতকালকে বড় ভিডিও দিতে পারিনি, ছোট একটা ভিডিও দিয়েছিলাম। তাই এইভাবে সারাটা দিন কেটে গেল, খুব ভালোভাবে কাটলো। তোমাদের দিনগুলো কীরকমভাবে কাটে অবশ্যই জানিও। যদিও হাঁপিয়ে উঠি কাজকর্ম করতে করতে, কিন্তু দিনের শেষে মনে হয় বেশ ভালো আছি, বেশ শান্তিতে আছি, এইভাবে চলে গেলেই হলো। তাই এইভাবেই চলে যাচ্ছে। আর আমার বন্ধুরাও এইভাবেই থেকো, কাজের মধ্যে দিয়ে সব কিছু মধ্যে দিয়ে সব কিছুকে করতে পারলে একটা দিন পরিপূর্ণতা পায়। আমার কাছেও একটা দিন এইভাবেই পরিপূর্ণ হয়ে ওঠে। দিন আর রাত মিলিয়ে একটা পরিপূর্ণ দিনকে আমি পাই প্রতিটা দিন।